আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করবেন। দেখুন, আমার ছেলের, দুই ছেলের দুষ্টু মিষ্টি ঝগড়া দেখতে পাচ্ছেন? ওরা একসাথে খেলবে, ওরা একসাথে, কেউ কাউকে না দেখলে ভালো লাগে না। দেখতে পাচ্ছেন? দেখুন, এই হলো তাদের ঝগড়া। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, বুঝছেন? আর এখন ছেলেদেরকে নিয়ে আবার যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে পুকুর পাড়ে। চলুন দেখা যাক পুকুর পাড়ে কি করি আমরা, আর কি সুন্দর যে দেখতে পাবেন। এই তো যাচ্ছি। এখানে আমার ছেলে বলতেছে গন্ধ। এই মুরগির ফার্মের ময়লা আবর্জনা এখানে রাখছে, এগুলোর গন্ধ। কিন্তু তবুও ওইদিকে অনেক সুন্দর জায়গা, চলুন দেখা যাক। আমার ছেলে ডাকতেছে যাওয়ার জন্য। আরেকজন পিছনেই রয়ে গেছে। এখানে আবার মুরগির ফার্ম করা হইব, এই যে তৈরি করতেছে, দেখুন। এই যে আমরা চলে আসলাম পুকুর পাড়ে, বুঝছেন? দেখুন কত সুন্দর, কত বড় এই পুকুর। এই যে ওইখানে বইসা খাবার দেয়, মাছের খাবার দেয়। আর এই যে দেখুন পুকুর পাড়ে আবার নারকেলের গাছ লাগানো হয়েছে। ওইদিকে আবার, ওইদিকে আমাদের বাড়ি। এই যে আকাশি গাছ লাগানো, কাঠ গাছ লাগানো হয়েছে। আবার এই যে এইদিকে আবার সবজি বাগান, সবজির ক্ষেত। আচ্ছা, বুঝতে পারছেন? এই যে এদিকে আবার সবজি লাগানো হয়েছে মাঠে। এই যে নারকেলের গাছ লাগানো হয়েছে পুকুর পাড়ে, দেখতে পাচ্ছেন? দেখুন কত সুন্দর, এইদিকে পুরোটাই নারকেলের গাছ। এই হলো আমার আজকের ভিডিওটি। যদি সবার কাছে ভালো লাগে, like, comment, share করতে ভুলবেন না। আচ্ছা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফিজ।